আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা খরচ। তো অবশ্যই ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। সাথে আছি আমি মামুন, ভিসা নিউজ এম এস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বর্তমান দক্ষিণ কোরিয়া থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার জন্য দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা রয়েছে। দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা খরচ ভিসা প্রসেসিং এর উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে। যেমন সরকারিভাবে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা তৈরি করতে সর্বনিম্ন প্রায় দুই লাখ থেকে সর্বোচ্চ প্রায় তিন লাখ টাকা খরচ হয়ে থাকে। তবে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা পাওয়ার তুলনামূলক কঠিন। এছাড়া স্কলারশিপের মাধ্যমে দক্ষিণ কোরিয়া উচ্চশিক্ষা অর্জনের জন্য যাওয়া যায়। এক্ষেত্রে সর্বনিম্ন টাকা এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। তো আজকের বিষয়গুলো আমাদের কি কি থাকছে? আজকের বিষয় হচ্ছে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার খরচ, দক্ষিণ কোরিয়ার যাওয়ার উপায়, দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার তৈরিতে কি কি লাগে, দক্ষিণ কোরিয়ার যেতে কত টাকা লাগে। তো দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার খরচ, দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার খরচ এজেন্সির উপর ভিত্তি করে কম বেশি হয়ে থাকে। বর্তমান এজেন্সি অনুযায়ী দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসার খরচ সর্বনিম্ন প্রায় তিন লাখ থেকে সর্বোচ্চ চার লাখ টাকা খরচ হয়। তবে এজেন্সির পরিচালিত লোক থাকলে কম খরচে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা তৈরি করা যায়। এক্ষেত্রে সর্বনিম্ন প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। দক্ষিণ কোরিয়া যাওয়ার উপায়, উচ্চশিক্ষা অর্জনের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া যাওয়ার একমাত্র বৈধ উপায় দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা। দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য প্রথমে আবেদন করতে হয়। বর্তমান অনলাইনের মাধ্যমে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করা যায়। দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয় পেতে হবে। অতএব কোরিয়ান দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম ব্যক্তিগত তথ্য এবং পাসপোর্টের বিবরণ সহ সকল তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা তৈরি করতে কি কি লাগে? বর্তমান দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা পাওয়ার তুলনামূলক কঠিন, কেননা দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয় পাওয়ার চান্স পাওয়া যোগ্যতা পূর্বে তুলনামূলক বাড়ানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের ফর্ম এবং সাথে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস প্রদান করা হয়। এক্ষেত্রে অবশ্যই সকল ডকুমেন্টস সঠিক এবং নির্ভুলভাবে হতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ ফটোকপি, একটি বৈধ ন্যূনতম ছয় মাসের মেয়াদী পাসপোর্ট, পূরণকৃত ভিসা আবেদন ফর্ম এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিশন লেটার, শিক্ষা সংস্থা কাগজপত্র, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, প্রতিষ্ঠানের সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, মেডিকেল রিপোর্ট এবং ভিসা ফি পরিশোধের রসিদ।
বিমানের টিকিটের কপি যদি প্রয়োজন হয়। তো দক্ষিণ কোরিয়া যেতে কত টাকা লাগে? বর্তমান সরকারি বা বেসরকারিভাবে দুইভাবে কিন্তু দক্ষিণ কোরিয়া যাওয়া যায়। দক্ষিণ কোরিয়া যাওয়ার খরচ ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে। যেমন এজেন্সির সাহায্যে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হয় এবং সর্বনিম্ন তিন থেকে তিন লাখ পঞ্চাশ হাজার থেকে টাকা শুরু করে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। সরকারি তবে সরকারি স্টুডেন্ট ভিসা দক্ষিণ কোরিয়া যেতে গেলে প্রায় একটু কম বেশি হয়ে থাকে। সো এখন বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।